এয়ারফোর্স ওয়ান কানাডা ত্যাগ করার কিছুক্ষণ পরই উড়োজাহাজে অবস্থানরত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আসেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তখন বলেন যে কেবল ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির মধ্যস্থতা করার জন্য তিনি ওয়াশিংটনে এই মুহূর্তে ফিরে যাচ্ছেন না, তিনি এর চেয়েও অনেক বেশি কিছু চান, তিনি যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান। এর অর্থ কি তা খোলাসা করার জন্য চাপাচাপি করলেও স্পষ্ট করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেছেন যে একটি সত্যিকারের সমাপ্তি এর একটি হতে পারে ইরানের পক্ষ থেকে সম্পূর্ণরূপে পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করা। ট্রাম্প তার এই অবস্থানে অনড় যে ইরানকে পুরোপুরি তার পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে হবে, অবশ্য তার জন্য আরও আলোচনা দরকার। পরবর্তীকালে আলাপচারিতায় ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এখন সমঝোতা আলোচনা চালানোর মতো মুডে বা মেজাজে নেই। এয়ারফোর্স ওয়ান ওয়াশিংটনে অবতরণের পর ট্রুথ সোশ্যালে এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট লিখেন যে ইরানের উচিত ছিল ইসরায়েলের হামলা শুরু করার আগে তিনি যে প্রস্তাব দিয়েছিলেন সেই চুক্তি মেনে নেওয়া। ট্রাম্প হোয়াইট হাউসে ফিরেছেন, সেখানে আজ সকালে তিনি তার নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠক করবেন বলে আগেই জানিয়ে দিয়েছিলেন। সামনে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে এখনও অনেক ধরনের সংশয় সন্দেহ রয়েছে।